আমি গত বছর সাতই নভেম্বর একটা বক্তৃতা দিই, সেই বক্তৃতাটা বেশ ভাইরাল বলে বেশ অনেকেই শুনেছে। আমি সেখানে স্পষ্ট করে বলার চেষ্টা করেছি এবং সংজ্ঞা দিয়ে উদাহরণ দিয়ে বলার চেষ্টা করেছি যে জুলাই চব্বিশ পঁচিশ জুলাইয়ের মানে চব্বিশে জুলাই আগস্টে যেই ঘটনাটা আমরা ঘটিয়েছিলাম সেইটা বিপ্লব না, দ্বিতীয় স্বাধীনতা না এবং সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় রিপাবলিকও না, এইটা একটা বিশাল গণঅভ্যুত্থান এবং রক্তক্ষয়ী গণঅভ্যুত্থান। যেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এমন একটা দল এবং এমন একটা সরকারকে আমরা সকলে উৎপাটন করেছিলাম, যাদের বিস্তৃতি বা যাদের একবার মূল হচ্ছে হলো এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ঘর নাই যে ঘরে একজন আওয়ামী লীগের সমর্থক নাই, সেই দলকে আমরা সমূলে উৎপাটন করেছিলাম। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এটা কিন্তু মানে রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাসে এই জিনিসটা পঠন পাঠনেরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। তারপরেও একটা বৈষম্য বিরোধী, বৈষম্যটা কি ছিল? বৈষম্যটা ছিল হচ্ছে যেটা দিয়ে শুরু হয়েছিল, সেই বৈষম্যটা হচ্ছে ছাত্রদের সরকারি চাকরিতে কোটা। বেসরকারি চাকরিতে কোটার দাবি কিন্তু কেউ এখনো তুলে নাই। সরকারি চাকরিতে যে কোটা, সেই সরকারি চাকরিতে তিনশো, তিন হাজার, দুই হাজার, তিন হাজার পোস্ট থাকে, সেইখানে যেই বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে তীব্র লড়াই গড়ে উঠেছিল। এবং সেই বৈষম্যের বিরোধী আন্দোলনে ছাত্রদের পাশাপাশি তরুণরা, ছাত্রদের পাশাপাশি যে গরিব মেহনতি মানুষ, তারা যে অংশগ্রহণ করেছিল, আমি স্পষ্ট করে বলতে চাই যে সাড়ে আটশো শহীদের কথা বলা হচ্ছে, এই সংখ্যা অনেক কম, আরও অনেক বেশি শহীদ হয়েছে, যেটা সরকার মানে এক বছরের মাথায় এত কম শহীদের সংখ্যা বলল, জাতিসংঘ বলেছে চোদ্দশো, কিন্তু যে পঁচিশ হাজার ছেলে মেয়ে পঙ্গুত্ব বরণ করেছে, এই ছেলে মেয়েদের এবং যারা শহীদ হয়েছেন তাদের যদি আপনি শ্রেণী বিশ্লেষণ করেন, দেখবেন যে এরা খুবই নিম্ন যে বৃত্তের মানুষ, তাদের পরিবার শ্রমজীবী মানুষ, তাদের পরিবার হচ্ছে নিম্নবিত্তের মানুষ, সেই পরিবারের ছেলে মেয়েরা হলো এই লড়াইয়ের মধ্যে সবচেয়ে বেশি আত্মদান করেছে। এবং আপনি দেখেন ঢাকা শহরে আমি আমি নিজে রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নির্বাহী সভাপতি, আমি নিজেই দায়িত্ব নিয়েই বলছি, চব্বিশ জন রিক্সা শ্রমিক ঢাকা শহরে জীবন দিয়েছে। এখন বলেন যে এই ছাত্রদের কোটা ব্যবস্থা, সেই সঙ্গে শ্রমিকদের আত্মদানের সম্পর্কটা কি? যেই ছাত্ররা যেই বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলেছিল, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে এই শ্রমজীবী মানুষরা নিজেদেরকে যুক্ত করে ফেলেছিল এবং তারা মনে করেছিল যে এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি বিজয়ী হয়, তাদের জীবনের উপরে যে বৈষম্য আছে সেই বৈষম্য থেকে তারা মুক্তি পাবে। সেই কারণে তারা অকাতরে জীবন দিয়েছে। আজকে একশো আটষট্টি জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটছে, একশো আটষট্টি জন যাদেরকে আমরা কোট আনকোট টোকাই বলি, তারা জীবন দিয়েছে। কেন তারা জীবন দিল? তাদের তো কোটা নিয়ে কোনো বিষয় নাই ভাই, তারা জীবন দিয়েছে, তারা বুঝতে পেরেছিল যে এই বৈষম্য বিরোধী আন্দোলন বিজয়ী হলে আমাদের জীবনের পরিবর্তন হবে। কিন্তু যারা ক্ষমতা নিল তারা কিন্তু সেটা বুঝতে পারল না, তাদের প্রায়োরিটিতে কিন্তু সেই কাজটা ছিল না। যদি থাকতো, যেই আক্ষেপ আপনারা করলেন যে এগারোটা সংস্কার কমিটি হয়েছে, নিশ্চয়ই দুইটা গুরুত্বপূর্ণ আরও সংস্কার কমিটি করা উচিত ছিল। একটা ছিল শিক্ষা, ছাত্র শিক্ষা ব্যবস্থা, এটা নিয়ে একটা সংস্কার কমিটি হওয়া উচিত ছিল। আরেকটা সংস্কার কমিটি হওয়া উচিত ছিল, আমাদের অধিকাংশেরই পরিচয় হচ্ছে আমরা কৃষকের সন্তান, সুতরাং কৃষি কৃষি ব্যবস্থা, কৃষি বিপণন নিয়ে একটা সংস্কার কমিটি হওয়ার কথা ছিল, সেটা তো হয় নাই। আর যাও বা আপনার জনগণের জীবন মানের সাথে সম্পৃক্ত পাঁচটা কমিটি হয়েছে, সেই কমিটিগুলি ঐক্যমত্য কমিশনের আলোচনার বিষয়বস্তুই হতে পারে নাই। কোনগুলি? সেগুলো হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, তারপর হচ্ছে আপনার চিকিৎসা, আপনার হচ্ছে হলো নারী, আপনার হচ্ছে শ্রমজীবী মানুষ। সেইগুলি তো আলোচনার বিষয়ই হতে পারে না। আলোচনার বিষয় কোনগুলি হয়েছে? যেগুলি আপনার শাসন ব্যবস্থার সাথে যুক্ত সেইগুলি হয়েছে। কি হয়েছে? সংবিধান, নির্বাচন সংস্কার, তারপর প্রশাসন, আপনার কি বলে বিচার ব্যবস্থা, দুর্নীতি, পুলিশ, এইগুলি আপনার আলোচনার বিষয়বস্তু হয়েছে। ফলে যেই বৈষম্যের কথা আপনি বলেছেন, সেই বৈষম্য নিরসনের কথা কিন্তু এই সরকারের প্রায়োরিটির মধ্যে ছিল না, অগ্রাধিকারের মধ্যে ছিল না। এবং আপনি আপনি ধরেন বৈষম্যের কথা বলছেন, তাহলে যে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, তাদের যেই ন্যূনতম মজুরির কথা বলার কথা ছিল, সেই কথাটা তো বলা হয় নাই। বাংলাদেশের কৃষক, তারা যে ফসলের লাভজনক দাম পাচ্ছে না, সেই কথাটা তো বলা হয় নাই। বাংলাদেশের বেতন বৈষম্য সবচেয়ে বেশি। আমি তেইশ বছর ব্যাংকে চাকরি করেছি, বাংলাদেশের দুইটা টপ ব্যাংকে আমি চাকরি করেছি, আমি অনেকগুলি ব্রাঞ্চে ম্যানেজার ছিলাম। আমাদের যারা পিয়ন, ক্লিনার, গার্ড, তাদের বেতন আট হাজার থেকে বারো হাজার টাকার উপরে নাই। কিন্তু ওই ব্যাংকের সিওর বেতন কত? বারো লক্ষ টাকা। সিওর বেতন কত? চব্বিশ লক্ষ টাকা। এই যে বিশাল বেতন বৈষম্য, এই বেতন বৈষম্য তো নিরসন করার কথা ছিল, যেটা মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল।